আনারস কইলাম আয়, আর মা কইছে আসবে না কে। আমি গরম বসেছি না।
স্কুল তোমার আজকে দশটার সময় ছুটি দিছে?
হুম, ছুটি দেওয়ার আগে এসি।
তোমার ব্যান্ডটা তো
আমার বান্ধবীরা তো সবাই আমার ব্যাগটা করে কোথা থেকে কিনছি, আবার আমার মেহেন্দি ডিজাইন দেখি কয় আমার বানিয়ে দিতে।
তাই
হুম, মেহেন্দি ডিজাইন একটা আগে দিব ওদের। থাকা যাচ্ছে না, তারপরে তো কারেন্ট আছে।
কারেন্ট আছে মা, স্কুলে কারেন্ট ছিল।
যে গরম, ভালো লাগে না আজকে।
আসিয়া ড্রেস খোলা শুরু করে দিছে। আহারে, এই দেখেন আমার মেয়ে এটা কালকে কিনেছে, কেমন হয়েছে?
এটা আমার পছন্দের,
হ্যাঁ কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন তো।
দাম অনেক। গাউছিয়া থেকে কিনছি, নরসিংদী গাউছিয়া।
হ্যাঁ আসিয়া বিছানা গোছানো শুরু করে দিছে। আমি তো এভাবে শুয়েছিলাম, বিছানা গোছানোর কি আছে? তুমি আবার শুয়ে পড়লে কেন? নাস্তা করো একটু, গরম থেকে আসতো। কালকে কতগুলা কিনে দিলাম খাবার, তাই না? কালকে কতগুলা খাবার কিনে দিছি, যাও নিয়ে আসো, কিছু খেয়ে নাও, যাও।
আজকে আমি আপনাদের সাথে একটা বিস্কিট শেয়ার করব।
লাইট দাও মা একটা। দিনের বেলায়ও রুমটা অন্ধকার। বিস্কিটটা খোলো,
নাম হলো ম্যাজিক কাপ। দেখুন এখন আসুন।
ম্যাজিকা। ব্যান্ডটা পরো, ব্যান্ডটা পরে নাও আগে। দেখ শীত দিছে প্যাকেট ওইভাবে সেরে, ভিতরে আর কতগুলো বিস্কিট আছে, ওগুলো খাইতে হবে না? দেও খুলে দেই। এই যে টেপটা উঠাইতে হবে, এই যে সব থেকে সহজ। তা না উঠাইয়া কি করতেছে
দাও আমার কাছে দাও।
একটা জিনিস। দাঁড়াও দেখতে দাও বিস্কিটের ভিতরের। ওয়াও, খোলো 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 খোলো। ও সালা রে,
আচ্ছা আমি আপনাদের গুনে দেখাবো। দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দটা আছে এখানে, চোদ্দটা।
খোলো একটা, খুলো দেখি কেমন ভিতরে।
আচ্ছা দাঁড়াও আমি সাজাচ্ছি।
একটা খুলো।
আপনারা দেখতে পাচ্ছেন আমার মেয়ে কত খুশি বিস্কিটটা পেয়ে। বিস্কিটের ভেতরটা কেমন আগে সেটা দেখি। আমি তো বাইরে প্যাকেটের ছবি দেখে মনে হচ্ছে খুব ভালো হতে পারে, এখন দেখি এখন কি আছে ভিতরে। ওই রকম করে ছিল আগে ভালো করে পুরো প্যাকেটটা ছিল। হ্যাঁ এখন বের হবে। একটা বিস্কুট খুলে বিস্কুটটা মাঝখান থেকে ভাঙ্গো, দেখে কি আছে ভিতরে।
আসেন দেখেন।
ওয়াও, এই দেখেন সবাই, অনেক সুন্দর। খাওয়া দেখে খেয়ে বলো কেমন। অবশ্য অনেক সময় উপরে ফিটফাট থাকে এগুলো জিনিস, ভিতরে সদরঘাট ভালো লাগে না।
হুম, অনেক ইয়াম্মি।
আমি সত্যি আমাকে একটু দাও, আমি খেয়ে বলি। হুম, পচা।
আমার কাছে ভালো। আপনারা সবাই এটা আপনাদের বাচ্চা আপনাদের বাচ্চাকে কিনে দেবেন।
আচ্ছা প্যাকেটটা রেখে দাও। হুম, তোমার
ফুলটা দাও তো।
হ্যাঁ সূর্যমুখী ফুল। আমার মেয়ে স্কুল থেকে আসতে দেখেন গোসল করছে, স্কুল থেকে আইসা খাওয়া দাওয়া করছে, তারপরে হচ্ছে গোসল করছে, টিভি দেখছে, গোসল করছে, এখন হাতের কাজ করতেছে, তারপরে ভাত খাবে দুপুরবেলার, তাই না?
না খাতে তো। হুম।